কখনো কি মনে হয়েছে আপনি একা? আপনার দুঃখ কেউ বুঝছে না। আপনি চেষ্টা করছেন, সহ্য করছেন, কাঁদছেন, তবুও যেন স্বস্তি নেই। জানেন, আল্লাহর কাছে এক মুহূর্তেরও ধৈর্য বৃথা যায় না। তিনি সব দেখেন, আপনার কষ্ট, আপনার চোখের পানি, আপনার নিঃশব্দ আর্তনাদ, সবই তার কাছে লেখা থাকে। আল্লাহ বলেন, কেবলমাত্র ধৈর্যশীলদেরই তাদের পুরস্কার পূর্ণমাত্রায় বেহিসাবে দেওয়া হবে। বেহিসাব পুরস্কার। ভাবুন তো, এমন পুরস্কার যার কোনো মাপ নেই। যে ধৈর্য রাখে সে আসলে আল্লাহর ভালোবাসার অধিকারী হয়। আপনি আজ কাঁদছেন, হয়তো মানুষ আপনাকে বুঝছে না, অবহেলা করছে, কিন্তু আল্লাহ জানে আপনি তার পথে ধৈর্য ধরে আছেন। একটা সময় আসবে যখন আপনি হাসবেন, চোখে পানি থাকবে, কিন্তু সেই পানি হবে আনন্দের। কারণ আপনি তখন দেখবেন আপনার সব কষ্ট, সব সহ্য আল্লাহ কেমন সুন্দরভাবে পুরস্কারের রূপ দিয়েছেন। তাই হাল ছেড়ে দেবেন না, ধৈর্য ধরুন, কারণ আপনার প্রতিটি দুঃখের পেছনে রয়েছে আল্লাহর বিশেষ পরিকল্পনা, যিনি কখনো তার বান্দাকে বৃথা কষ্ট দেন না। যেদিন আপনি হাসবেন, সেদিন বুঝবেন এই কষ্টগুলোই আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে গেছে। আর তখন আপনি শুনবেন, ধৈর্যশীলদের জন্য পুরস্কার আছে বেহিসাব।